কাবুগঞ্জে মদ্যপ চালকের অটোরিকশা দুর্ঘটনা, আহত দুই। শনিবার রাতে রুকনি বাগান এলাকার AS 11 C 9514 registration নম্বরের অটোরিকশা কাবুগঞ্জ থেকে রুকনির উদ্দেশ্যে যাওয়ার পথে বিপরীত দিক থেকে আসা একটি সাইকেল চালককে ধাক্কা মারে এবং নিয়ন্ত্রণ হারিয়ে সেখানেই পাল্টি খায়। এতে গুরুতরভাবে আহত হন অটোতে থাকা এক যাত্রী। এছাড়া আহত হন সাইকেল চালক। দুর্ঘটনায় অটোরিকশা ও সাইকেলটি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। স্থানীয়রা জানান, অটোরিকশাটিতে থাকা সবাই মদ্যপ অবস্থায় ছিলেন। চালক ও একজন যাত্রী ঘটনাস্থলে দেখা গেলেও আরেকজন পালিয়ে যায়। আহত অটোরিকশার যাত্রীর নাম অজিত তাঁতি, তার বাড়ি রুকনি বাগানে বলে জানা যায় এবং সাইকেল আরোহী স্থানীয় নরসিংপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা জৈনুল হক মজুমদার। উভয়কে উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে নরসিংপুর ক্ষুদ্র প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ও পালংঘাট মডেল হাসপাতালে পাঠিয়ে দেন স্থানীয়রা। পরে সোনাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত সেরে অটোরিকশাটি তাদের হেফাজতে নিয়ে গেছে। Bureau report, news Abikol.
দুইজন আসলো, তার লগে আরেকজন আসলো।
আচ্ছা।
হ্যাঁ? বেটা তারা।
আরেকজন কই? আরেকজন কই? আরেকজন কই গেছে?
আরে নাই দাদা।
কই গেছে?
নাই।
বাগছে নি?
ওই বাগছে।
মদ খাই আইছে নি?
এটা কথা বলেন, যারা যে গাড়ি হাল্লা করে।
তুমি খাইছো নি মদ? তুমি মদ খাইছো নি?
আমি শিকড় খাইছি।
তো তোমার নাম কিতা? তোমার নাম কিতা?
আমার নাম সন্তোষ।
সন্তোষ কিতা? সন্তোষ বাদে কিতা? সন্তোষ দুসাদ। কিলা হইছে?
ঘটনা তো ওদিকে বাজার দিক থেকে আইছে, আইয়া গাড়িটা লাইট অন্ধ করে চালাইছে, চালানোর পরে আমি তো কোনো ডাউন করে নিয়ে আমার ডাক্তারে দিয়ে আমার বাচ্চা একটু আসলো।
হ্যাঁ, হ্যাঁ।
হে তো থোড়া দূরে, সেটা দূরে আসলো, পাল মারি হরি গেছে গিয়া। আমার সাইকেল দিয়ে গাড়ি দিয়ে ধাক্কা মারি আমার উল্টে গিয়া ওখানে ফেলাই দিয়ে বেহুশ করিয়া।
আচ্ছা।
আমি লেট্রিন ফেলানির পরে
এরপরে ওই জায়গায় গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
পরে গিয়ে আমি লেট্রিন টিন করছি, আমার পেটে খালি আর উড়াত লইয়া পেট লইয়া আমার বাড়ি।
এখন তোমার হসপিটাল পাঠানি হইতো তোমারে?
হয়।
কেমন দুঃখ পাইছো?
এরপরে ধাক্কা মারা।
তো তোমার নাম কিতা? তোমার নাম কিতা?
হুশ হইছে, আমার পেটে বেদনা।
তোমার নাম কিতা?
আমার নাম জহিরুল হক মজুমদার।
বাড়ি?
বাড়িতে নরসিংপুর পার্ট 3।
আচ্ছা, আচ্ছা।